হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে থালার মধ্যে ময়দা নিয়ে নিলাম, তাতে পরিমাণ মতো লবণ ও অল্প চিনি ও তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো, ভালো করে মেখে নিচ্ছি এবং অল্প করে গোটা জিরে দিয়ে দিলাম এবং আবারও ভালো করে মেখে নিলাম। ভালো করে না মাখা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। দেখো বন্ধুরা, কেমন মাখানো হয়েছে। ভালো করে মাখছি, ভালো করে ময়দাটাকে মাখছি। দেখো বন্ধুরা, মাখানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে ভালো করে ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে গোল করে থালার একধারে রেখে দিয়েছি। কিছুক্ষণ রেখে দিলাম। এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে করছি। এতে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাংসগুলোকে দিয়ে ভালো করে কষে নিলাম। কষে নিয়ে কড়াইতে নামিয়ে নিলাম। পর আগে থেকে মেখে রাখা ময়দাটাকে নিয়ে ভালো করে গোল গোল করে বেলে নিলাম। তার মধ্যে মাংসটা যে কষে রেখেছিলাম সেই মাংসগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ছুরি বা আমার এখানে ছুরি নেই বলে আমি চামচেই কেটেছি। আপনাদের যদি ছুরি থাকে আপনারা ছুরি দিয়ে কেটে আমি যেইভাবে মুড়ছি ওইভাবে মুড়ে দেবে, দিয়ে ভেজে নেবে ভালো করে।
সামান কাটাও কি খুব ভালো হচ্ছে?
দেখো বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে কড়াইতে তেলটা গরম হতেই আমি ময়দার এগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা লাল লাল হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা প্লিজ জানিও।
তাপটা কমিয়ে দাও তো।
দেখো বন্ধুরা, ভালো করে কেমন ভেজে নিয়েছি। আবারও কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি দেখো, দিয়ে এই দেখো কতগুলো আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা, কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আর পরের ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।